ময়মনসিংহের নান্দাইল থানার আলোচিত হত্যা মামলার আসামি মোহাম্মদ ফরহাদ মিয়া খলিলকে সীতাকুণ্ড থেকে গ্রেফতার করেছে র‍্যাব 7। চট্টগ্রাম নগরীতে ইয়াবা মামলায় মোহাম্মদ শুক্কর আলী প্রকাশ ইউসুফ নামে এক যুবককে 6 বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। চট্টগ্রামের পটিয়ায় মোটরসাইকেল দুর্ঘটনায় গুরুতর আহত এক আওয়ামী লীগ নেতাকে চিকিৎসা সেবা দিতে দেরি হওয়ার অভিযোগে একটি বেসরকারি হাসপাতালের দায়িত্বরত এক চিকিৎসককে মারধর করার মামলায় রফিক হাসান নামের একজনকে গ্রেফতার করেছে পুলিশ। অস্ত্র মামলায় 17 বছরের সশ্রম কারাদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি মনিরুল আলম প্রকাশ মিনারকে দীর্ঘ 21 বছর পর ফেনী থেকে গ্রেফতার করেছে র‍্যাব 7। এদিকে মিয়ানমারের বর্ডার গার্ড পুলিশ ও সেনার আরও 46 জন সদস্য এপারে পালিয়ে আশ্রয় নিয়েছে। এ নিয়ে 4 দিনে মিয়ানমারের 80 জন সেনা ও বিজিবি সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছে। চট্টগ্রামের আনোয়ারায় সড়ক দুর্ঘটনায় এক বৃদ্ধা গুরুতর আহত হয়েছেন।